বন্ধুরা, কল্পনা করুন একটি ঝকঝকে শোরুম, যেখানে বিলাসবহুল গাড়ির চাকচিক্য আর ধনীদের হাসি মিলেমিশে একাকার। এই শোরুমের কাঁচের দরজা ঠেলে যখন একজন ছেঁড়া কাপড়ে ঢাকা সাধারণ চেহারার মানুষ ঢুকল, তখন সবার চোখ তার দিকে ঘুরে গেল। কেউ ভাবল, এ বুঝি ভুল পথে এসে পড়েছে। কেউ হাসল, মনে মনে তাচ্ছিল্য করল। কিন্তু সবচেয়ে বেশি হতবাক হল শ্রীমা, শোরুমের গর্বিত ম্যানেজার, যে একসময় এই মানুষটির জীবন সঙ্গিনী ছিল। তার চোখে ফুটে উঠল অবজ্ঞা আর ঠোঁটে খেলে গেল তাচ্ছিল্যের হাসি। এই গল্প শুধু একটি শোরুমের গল্প নয়, এটি একটি প্রতিশোধের গল্প, যেখানে একজন অপমানিত মানুষ তার হারানো সম্মান ফিরিয়ে আনে এবং দেখায় যে সময় কিভাবে জীবনের খেলা পাল্টে দিতে পারে। শ্রীমা, ব্র্যান্ডেড পোশাক, উঁচু হিল আর অহংকারের মুখোশে ঢাকা, তাকে দেখা মাত্রই চিনে ফেলল। তার চোখে চেনার আলো জ্বলে উঠল আর ঠোঁটে তাচ্ছিল্যের হাসি ভেসে উঠল। "বিকাশ, তুমি এখানে?" তার কণ্ঠ পুরো শোরুমে প্রতিধ্বনিত হল। "এটা বিলাসবহুল গাড়ির শোরুম, গরিবদের বাজার নয়, বেরিয়ে যাও।" দুজন সেলসম্যান তৎক্ষণাৎ তার দিকে এগিয়ে গেল। শ্রীমা হাতের ইশারায় বলল, "একে বাইরে করো, এক্ষুনি।" বিকাশ শ্রীমার চোখের দিকে তাকাল, সেলসম্যানদের দিকে নয়। শুধু তার মুখে একটা হালকা হাসি ফুটে উঠল, যেন ভিতরের কোনো আগুনের ধোঁয়া বাইরে বেরিয়ে এলো। ভিড়ের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল, মনে হচ্ছে কোনো গরিব বোধহয় ভুল জায়গায় চলে এসেছে। ম্যানেজার ম্যাডাম ঠিকই বলছেন, এ এখানের যোগ্য নয়। কিন্তু বিকাশ তখনও সেখানেই দাঁড়িয়েছিল, অটল, শান্ত। তার মুখে একটা ঠান্ডা নীরবতা, যেন সব শুনছে, কিন্তু জবাব দেওয়ার জন্য সঠিক সময়ের অপেক্ষা করছে। শ্রীমা আরও ক্ষিপ্ত হয়ে উঠল, বলল, "বিকাশ, তুমি এখানে গাড়ি কিনতে এসেছ? এখানে দাঁড়ানোরও তোমার সামর্থ্য নেই। মনে আছে যখন আমি তোমাকে ছেড়েছিলাম, তখনও তোমার কাছে কিছু ছিল না, আর আজও তোমার কাছে কিছুই নেই।" বিকাশের চোখে যেন অতীতের ছায়া নেমে এলো। 8 বছর আগের সেই তিক্ত রাত তার সামনে ভেসে উঠল। 8 বছর আগের কথা। বিকাশ আর শ্রীমার বিয়ে হয়েছিল মাত্র 2 বছর। ভাড়ার ছোট্ট বাড়ি, পাখা চলত মুশকিলে, আর বর্ষায় ছাদ ফোটা। শ্রীমা একটা ছোট্ট প্রাইভেট ব্যাংকে চাকরি করত, আর বিকাশ কখনো ছোটখাটো কাজ করে, কখনো টিউশন পড়িয়ে সংসার চালানোর চেষ্টা করত। শ্রীমার স্বপ্ন ছিল বড়, তার চাই গাড়ি, বড় বাড়ি আর বিলাসিতা। কিন্তু বিকাশের কাছে ছিল শুধু তার সংগ্রাম আর স্বপ্নে ভরা হৃদয়। "বিকাশ, আমি তোমার থেকে ক্লান্ত হয়ে গেছি," শ্রীমা প্রায়ই রেগে বলতো। "তোমার এই গরিবি আমাকে মেরে ফেলছে। আমার সব বন্ধুদের গাড়ি আছে, তাদের স্বামীরা বড় বড় ব্যবসা চালায়, আর তুমি শুধু পরিশ্রম করে করে নিজের জীবন নষ্ট করছো।
বিকাশ চুপ করে থাকত। সে জানত তার অবস্থা তাকে ভাঙছে, কিন্তু ভিতরে ভিতরে সে হারতে চাইছিল না। অনেক রাত সে অন্ধকারে বসে ভাবত, আমি কি সত্যিই ব্যর্থ? আমার স্ত্রী কি ঠিকই বলে? আমি কি কখনো বড় মানুষ হতে পারবো না? কিন্তু তার হৃদয়ে একটা আগুন ছিল। সে বুঝেছিল, শ্রম দিয়ে বা ছোটখাটো কাজ করে জীবন বদলাবে না। তাকে কিছু আলাদা করতে হবে, কিছু বড়। এই সময় বিকাশের সঙ্গে এক পুরনো বন্ধুর দেখা হয়। সে শেয়ার মার্কেটের কথা বলতো। গ্রাফ, চার্ট, সেন্সেক্স, এনএসই, এসব শব্দ বিকাশের কাছে কোনো অচেনা ভাষার মতো লাগত। কিন্তু যখন সে শুনল শেয়ার মার্কেট থেকে টাকা আয় করা যায়, তখন তার মনে একটা নতুন স্বপ্ন জাগল। সে রাত জেগে ইন্টারনেট ক্যাফেতে বসে আর্টিকেল পড়া শুরু করল, ইউটিউবে ভিডিও দেখত, ফ্রি ওয়েবিনারে যোগ দিত। সে বুঝল, টাকা শুধু পরিশ্রমে নয়, বুদ্ধি দিয়েও আয় করা যায়। কিন্তু এই খেলা সহজ ছিল না।
সীমা যখন জানল বিকাশ শেয়ার মার্কেট শিখছে, তখন সে হাসি উড়িয়ে দিত। তুমি শেয়ার মার্কেট? বিকাশ, তোমার তো মোবাইল ঠিক করে চালানোর জ্ঞান নেই, আর তুমি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছ। আমি আর তোমার স্বপ্নে বাঁচতে পারছি না। সে প্রতিদিন ঝগড়া শুরু করল। অবশেষে একদিন স্পষ্ট বলে দিল, আমি তালাক চাই, আমি এই গরিবিতে আমার জীবন নষ্ট করতে চাই না। বিকাশ ভেঙে পড়ল, কিন্তু সে সীমাকে থামায়নি। চুপচাপ তালাকের কাগজে সই করে দিয়েছিল। সেই রাতে সে ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করল, আমি ফিরব। আজ তুমি আমাকে গরিব ভেবে ছেড়ে গেলে, কিন্তু একদিন এই দুনিয়া দেখবে গরিব ভাবা বিকাশ কতটা উঁচুতে উঠতে পারে। এরপর বিকাশ তার জীবন পুরোপুরি বদলে ফেলল। দিনে শ্রমিকের কাজ করত, রাতে শেয়ার মার্কেট পড়ত। বন্ধুদের কাছ থেকে একটু একটু করে ধার নিয়ে ডেমো ট্রেডিং করত। অনেকবার হারত, অনেকবার জিতত, কিন্তু প্রতিবার নতুন কিছু শিখত। ধীরে ধীরে সে বুঝে গেল, বাজার লোভে নয়, ধৈর্যে জেতার খেলা। সে ছোট ছোট বিনিয়োগ শুরু করলো আর প্রতিটি মুনাফা আবার বাজারে লাগালো। অনেকবার ক্ষুধার্ত থাকতে হয়েছে, অনেকবার ভাড়া দেওয়ার জন্য বন্ধুদের কাছে সাহায্য নিতে হয়েছে, কিন্তু সে হাল ছাড়েনি। 4 বছর পর তার পরিশ্রম ফল দিতে শুরু করলো। ছোট বিনিয়োগ বড় হয়ে গেল। তার কাছে এখন লাখ লাখ টাকার পোর্টফোলিও ছিল। আর দেখতে দেখতে 8 বছর এসে কোটিপতি হয়ে গেল। এর পিছনে সবচেয়ে বড় হাত ছিল শেয়ার মার্কেটের শক্তি। কিন্তু সে তার রহস্য গোপন রেখেছিল। না কোনো আত্মীয়কে বলেছিল, না গ্রামের লোকজনকে। এমনকি শ্রীমাকেও কখনো জানায়নি যে তার জীবন বদলে গেছে। তার জন্যই যাত্রা এখনও অসম্পূর্ণ ছিল। সে জানত, তাকে একদিন সেই জায়গায় ফিরতে হবে যেখানে তাকে গরিব ভেবে তার স্ত্রী তালাক দিয়ে চলে গিয়েছিল। আজ শোরুমের ভিতরে দাঁড়ানো বিকাশের চোখে সেই পুরনো প্রতিজ্ঞা ঝকঝক করছিল। সে জানত, আজকের দিনটা শুধু গাড়ি কেনার নয়, তার সম্মান ফিরিয়ে আনার দিন। সীমা তখনও রেগে দাঁড়িয়েছিল। তার বিশ্বাসই হচ্ছিল না যে বিকাশ এখানে কিছু কিনতে এসেছে। সে ভাবতেও পারেনি, 8 বছর আগে যাকে সে কপর্দক শূন্য বলে ছেড়ে গিয়েছিল, সেই লোক এখন কোটিপতি হয়ে গেছে। কিন্তু ভিড়ের চোখে কৌতূহল বাড়ছিল। সবাই ভাবছিল, এই লোকটা আসলে কি করছে, এখানে কেন দাঁড়িয়ে আছে?
বিকাশ ধীরে ধীরে মাথা তুলল এবং প্রথমবার সীমার চোখে সোজা তাকালো। তার দৃষ্টি ঠান্ডা ছিল, কিন্তু ভিতরে আগুন জ্বলছিল। তার কণ্ঠ শান্ত ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। তোমার মনে হয় আমি এখানে মজা করতে এসেছি? সীমা হেসে উঠল, হ্যাঁ বিকাশ, আর কি, তোমার তো ভাড়ার বাড়িও ছিল না, আর আজ তুমি কোটি টাকার গাড়ি কিনতে এসেছো। এই স্বপ্ন দেখা ছাড়ো, দুনিয়া তোমাকে নিয়ে হাসছে। বিকাশ এক মুহূর্ত তার কথা শুনল, তারপর পকেট থেকে সেই পুরনো ঘষা চেক বই বের করল। শোরুমে ফিসফাস আরও জোরে হলো। কেউ মোবাইল চালু করে ভিডিও বানাতে শুরু করলো। সীমার হাসি আরও জোরে হলো। দেখো সবাই, এই সেই চেক বই যেটা দিয়ে আগে ভাড়ার বাড়িও মুশকিলে উঠত, আর আজ এই চেক বই নিয়ে এসেছে বিলাসবহুল গাড়ি কিনতে। কিন্তু বিকাশ কারোর দিকে মনোযোগ দিল না। শান্তভাবে একটা খালি টেবিলে চেক বই খুলল এবং পাতা উল্টালো। তার আঙুল একেবারে স্থির ছিল, যেন তাকে পুরো ভরসা ছিল যে এখন সময় তার পক্ষে। পাশে দাঁড়ানো সেলসম্যান ঝুঁকে চেকের লেখা পরিমাণ পড়তে লাগলো, আর পরমুহূর্তে তার মুখের রং উড়ে গেল। তার চোখ বড় হয়ে গেল। সে ঘাবড়ে বলল, ম্যাডাম, এই চেকে তো কোটি কোটি টাকার পরিমাণ লেখা আছে। সীমা ভাবল সে ভুল শুনেছে। কি বলছো তুমি? সে হতবাক হয়ে গেল। শোরুমে তখন নীরবতা ছেয়ে গেল। যারা এতক্ষণ হাসছিল তাদের হাসি থেমে গেল। সবার চোখ সোজা বিকাশের দিকে স্থির হল। বিকাশ গভীর শ্বাস নিয়ে বলল, আজ আমি গাড়ি কিনতে আসিনি, পুরো শোরুম কিনতে এসেছি।
এই কথা শুনতেই শ্রীমা যেন পাথরের মূর্তি হয়ে গেল। তার শ্বাস থেমে গেল, ঠোঁট কাঁপতে লাগল। 8 বছর আগের সেই সিদ্ধান্ত তার চোখের সামনে ঘুরে গেল, যখন সে তালাকের কাগজে সই করে ভেবেছিল সে তার জীবন বাঁচিয়েছে। কিন্তু আজ সেই লোক তার সামনে কোটিপতি হয়ে দাঁড়িয়েছিল। গ্রাহকদের ভিড় এখন ফিসফাস করছিল, এই সেই লোক যাকে এতক্ষণ গরিব বলা হচ্ছিল। ম্যানেজার ম্যাডাম, জীবন সত্যিই পাল্টে যায়, কাউকে ছোট করে ভাবা উচিত নয়, ভাগ্য যে কারো পাল্টে যেতে পারে। শ্রীমা ঘাবড়ে বলল, এটা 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 সব মিথ্যে, আমি বিশ্বাস করি না। বিকাশ হালকা হেসে পাশে দাঁড়ানো উকিলকে ইশারা করল। উকিল ফাইল এগিয়ে দিয়ে বলল, ম্যাডাম, সব দলিল প্রস্তুত, ডিল ফাইনাল করতে হবে। শ্রীমার পায়ের নিচে মাটি সরে গেল, তার গলা শুকিয়ে গেল। এখন সে বুঝতে পেরেছিল যে সে বিকাশকে চিনতে পারেনি। এ সেই বিকাশ, কিন্তু আর আগের সেই বিকাশ নেই। তার চোখে পশ্চাত্তাপের স্রোত বয়ে গেল। সে ধীরে বলল, বিকাশ, তুমি সত্যি। বিকাশ তাকে থামিয়ে দিল। তার কণ্ঠ অত্যন্ত ঠান্ডা ছিল। শ্রীমা, মজা সেদিন হয়েছিল যখন তুমি আমাকে গরিব ভেবে ছেড়ে দিয়েছিলে। মজা সেদিন হয়েছিল যখন আমি তোমার জন্য সব সহ্য করেছিলাম আর তুমি আমাকে দুনিয়ার সামনে ছোট করেছিলে। কিন্তু আজ মজা শেষ হয়েছে। শোরুমের প্রত্যেকে দাঁড়িয়ে সেই মুহূর্ত দেখছিল, যেন একটা সিনেমা তাদের সামনে চলছে। শ্রীমার চোখ থেকে অশ্রু বেরিয়ে আসার উপক্রম হল, কিন্তু সে তা আটকে রাখল। তার অহংকার তাকে এখনও ঝুঁকতে দেয়নি, কিন্তু ভিতরে ভেতরে সে ভেঙে পড়েছিল।
বিকাশ কর্মীদের দিকে তাকিয়ে বলল, মনে রাখবে, কাউকে তার পোশাক দিয়ে বিচার করো না। আজ আমি সাধারণ কুর্তা পায়জামায় আছি, কাল কেউ আরেক অবস্থায় থাকতে পারে। সময় সবাইকে উল্টে দিতে পারে। শ্রীমা তখন বলার চেষ্টা করছিল, বিকাশ, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। বিকাশ তাকে থামিয়ে দিল। তার কণ্ঠ অত্যন্ত ঠান্ডা ছিল। শ্রীমা, মজা সেদিন হয়েছিল যখন তুমি আমাকে গরিব ভেবে ছেড়ে দিয়েছিলে। মজা সেদিন হয়েছিল যখন আমি তোমার জন্য সব সহ্য করেছিলাম আর তুমি আমাকে দুনিয়ার সামনে ছোট করেছিলে। কিন্তু আজ মজা শেষ হয়েছে। শোরুমে প্রত্যেকে দাঁড়িয়ে সেই মুহূর্ত দেখছিল, যেন একটা সিনেমা তাদের সামনে চলছে। শ্রীমার চোখ থেকে অশ্রু বেরিয়ে আসার উপক্রম হল, কিন্তু সে তা আটকে রাখল। তার অহংকার তাকে এখনও ঝুঁকতে দেয়নি, কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে পড়েছিল। বিকাশ কর্মীদের দিকে তাকিয়ে বলল, মনে রাখবে, কাউকে তার পোশাক দিয়ে বিচার করো না। আজ আমি সাধারণ কুর্তা পায়জামায় আছি, কাল কেউ আরেক অবস্থায় থাকতে পারে। সময় সবাইকে উল্টে দিতে পারে। শ্রীমা তখন বলার চেষ্টা করছিল, বিকাশ, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, কিন্তু তুমি আমাকে বলনি যে তুমি। বিকাশ তার দিকে তাকালো, তারপর খুব ধীরে বলল, তোমাকে বলার প্রয়োজনই ছিল না শ্রীমা, কারণ তুমি আমার সঙ্গ তখন ছেড়েছিলে যখন আমার তোমার সবচেয়ে বেশি দরকার ছিল। আর যে মানুষ কঠিন সময় সঙ্গ দিতে না পারে, তাকে ভালো সময় কিছু বলার কোনো মানে হয় না। শ্রীমার মুখ থেকে যেন সব মেকআপ খসে পড়ল। এখন সে একজন সাধারণ ভাঙা নারী মনে হচ্ছিল, যে নিজের সিদ্ধান্তে নিজের জীবন নষ্ট করে ফেলেছে। শোরুমের তালির শব্দ উঠল। গ্রাহকরা বিকাশকে সম্মানের চোখে দেখল। কেউ তার প্রশংসা করছিল, কেউ তার সাহসের প্রশংসা করছিল। বিকাশ দলিলে সই করল এবং শোরুমের মালিকের সঙ্গে হাত মেলাল। এখন সে আর শুধু গ্রাহক ছিল না, মালিক হয়ে গিয়েছিল। শ্রীমার চোখ থেকে তখন অশ্রু বেরিয়ে পড়েছিল। সে কাঁপা কণ্ঠে বলল, বিকাশ, আমি কি? বিকাশ তার দিকে তাকালো, কিন্তু তার চোখে এখন আর ভালোবাসা বা ঘৃণা কিছুই ছিল না, শুধু একটা ঠান্ডা নীরবতা। এখন সব শেষ হয়ে গেছে শ্রীমা। সে ঘুরে শোরুম থেকে বেরিয়ে গেল। পিছনে শুধু নীরবতাই রয়ে গেল আর শ্রীমার ভাঙা অহংকার। বাইরে এসেই তার সামনে দাঁড়িয়েছিল তার পুরনো বন্ধু অমিত। সেই অমিত যে বছর খানেক আগে তাকে শেয়ার মার্কেটে প্রথম ছোট্ট বিনিয়োগ করতে শিখিয়েছিল। অমিত হেসে বলল, দোস্ত, আমার এখনও মনে আছে যখন তুই 500 টাকার শেয়ার কিনে সারা রাত ঘুমোতে পারিসনি, আর আজ দেখ পুরো শোরুম কিনে নিলি। বিকাশ হালকা হাসল, টাকা তো শুধু ফলাফল অমিত, আমার জন্য জয় হলো এই যে যে আমাকে গরিব ভেবে ছেড়ে গিয়েছিল, আজ তাকেই ভাগ্য জবাব দিয়েছে।
দুজনে গাড়িতে উঠল আর পথে পথে বিকাশের চোখের সামনে তার যাত্রা ভেসে উঠল। 8 বছর আগে সেই বিকাশই ছিল যে ক্ষুধায় কাতর হয়ে অনেকবার খালি পেটে ঘুমিয়েছে। ভাগার বাড়ি, ভাঙা খাট আর মাথায় দায়িত্বের বোঝা। সে দিনরাত শেয়ার মার্কেটের বই পড়েছে, প্রতিটি ছোট গ্রাফ বুঝেছে আর লোকসান সহ্য করেও ধৈর্য হারায়নি। যেদিন সে তার মোবাইল স্ক্রিনে প্রথমবার 500 টাকার মুনাফা দেখেছিল, তার চোখ ভিজে গিয়েছিল। সেদিন সে তার বাবাকে ফোন করে বলেছিল, বাবা, এখন সময় বদলাচ্ছে। ধীরে ধীরে ছোট মুনাফা বড় হতে লাগল। সপ্তাহ মাসের তপস্যা তাকে কোটিপতি বানিয়ে দিল। সে কখনো প্রদর্শন করেনি, শুধু চুপচাপ এগিয়ে গেছে। কিন্তু আজ সেই শোরুমের দরজা তার অতীতের হিসেব বরাবর করে দিয়েছে। ওদিকে শ্রীমা সেই মেঝেতে বসে পড়েছিল যেখানে কিছুক্ষণ আগে পুরো আত্মবিশ্বাসে দাঁড়িয়েছিল। তার চোখের সামনে সেই মুহূর্ত ঘুরছিল যখন সে বিকাশের হাত ছেড়ে বলেছিল, আমি এই গরিবিতে বাঁচতে পারি না।
সে ভাবছিল, যদি আমি আরেকটু ধৈর্য করতাম, যদি আমি বিকাশের সঙ্গ দিতাম, তাহলে আজ এই সম্পদ, এই সম্মান সব আমারও হতো। কিন্তু সময় কখনো ফিরে আসে না। সে নিজেই তার সিদ্ধান্ত নিয়েছিল, আর আজ সেই সিদ্ধান্তের বোঝা তার শ্বাসের ওপর ভারী হয়ে উঠেছিল। তার কর্মীরা ফিসফাস করছিল, ম্যাডাম তো খুব বড় ভুল করেছেন। বিকাশ কতটা শান্ত আর সম্মানিত লোক। মানুষকে কখনো তার অবস্থা দিয়ে বিচার করা উচিত নয়। শ্রীমা আয়নায় নিজেকে দেখল। ব্র্যান্ডেড পোশাক, মেকআপ, উঁচু হিল, সব তাকে নকল মনে হল। সে উপলব্ধি করল, আসল সম্পদ পোশাক বা গাড়িতে নয়, সাহস আর পরিশ্রমে আসে। অন্যদিকে বিকাশের গাড়ি একটা উঁচু ভবনের সামনে থামল। এটা ছিল তার নিজের কোম্পানির অফিস। বড় বড় কাঁচের দেওয়াল, ভিতরে ছুটন্ত কর্মীরা, রিসেপশনে তার ছবি। অমিত দেখে মুচকি হাসল, দোস্ত, তুই যে স্বপ্ন দেখেছিলি তা তুই সত্যি করে দেখিয়েছিস, আর আজ তো তোর জয় আরও বড় হয়ে গেছে। বিকাশ গভীর শ্বাস নিয়ে বলল, অমিত, আসল জয় এখনও বাকি। টাকা তো আমি কামিয়ে নিয়েছি, কিন্তু এখন আমি চাই গ্রামের গ্রামের ছেলেমেয়েদের শেখাতে যে স্বপ্ন শুধু বড় বাড়িতে জন্মানোদের জন্য নয়, গরিবের ছেলেও কোটিপতি হতে পারে যদি তার মধ্যে সাহস আর ধৈর্য থাকে। অফিসের কনফারেন্স রুমে পা রাখতেই তালির শব্দ উঠল। সেখানে তার দল বসেছিল, সেই দল যারা তার কঠিন সময়ে সাহায্য করেছিল। স্যার, শোরুমের চুক্তি ফাইনাল হয়ে গেছে? কেউ জিজ্ঞেস করল। বিকাশ মাথা নাড়ল, হ্যাঁ, আজ থেকে সেই শোরুম আমাদের। তালির শব্দ আরও জোরে হল। প্রত্যেকের চোখে গর্ব ছিল। ওদিকে রাতে শ্রীমা যখন বাড়ি ফিরল, তার মন অস্থির ছিল। সে তার ঘরে সব আলো বন্ধ করে দিয়ে অন্ধকারে একা বসে রইল।
তার মনে পড়ল কিভাবে সে তালাক নেওয়ার সময় বিকাশকে বলেছিল, তুমি জীবনে কখনো কিছু করতে পারবে না। আজ সেই শব্দ তার গলায় হাড়ের মতো আটকে ছিল। সে ধীরে ধীরে চোখ বন্ধ করল আর অশ্রু গড়িয়ে পড়ল। কাশ, কাশ আমি সেদিন একটু ধৈর্য করতাম, কাশ আমি বিকাশের হাত ছেড়ে দিতাম না। কিন্তু এখন আর কিছু বদলানোর নয়। বিকাশ তার ব্যালকনি থেকে শহরের আলো দেখছিল। বাতাসে নীরবতা ছিল, কিন্তু তার হৃদয় শান্তি ছিল। সে নিজের সঙ্গে বলল, এটা শুধু আমার জয় নয়, প্রত্যেক সেই মানুষের জয় যাকে গরিব ভেবে প্রত্যাখ্যান করা হয়েছিল। আমি আমার সম্মান ফিরিয়ে এনেছি। সে আকাশের দিকে তাকালো, হয়তো ভগবানের কাছে শুধু একটা কথা বলতে চাইল, ধন্যবাদ, তুমি আমাকে ভাঙতে দাওনি। সেই রাতের নীরবতায় কলকাতা শহরের ঝকঝকে রাস্তায় প্রত্যেকে নিজের নিজের জীবনে হারিয়েছিল, কিন্তু দুটো হৃদয় এমন ছিল যারা পুরোপুরি জড়িয়ে পড়েছিল। একদিকে বিকাশ, যে তার ব্যালকনি থেকে শহরের আলো দেখছিল আর তার যাত্রা স্মরণ করছিল, আর অন্যদিকে শ্রীমা, যে অন্ধকার ঘরে একা বসে তার সিদ্ধান্তের জন্য পশ্চাত্তাপ করছিল। শ্রীমার মুখ থেকে মেকআপ খসে গিয়েছিল, তার চোখ ফুলে গিয়েছিল, তার পুরো দুনিয়া যেন ভেঙে পড়েছিল। সে বড় বড় করে বলছিল, যদি আমি একটু ধৈর্য করতাম, যদি আমি বিকাশের হাত ছেড়ে না দিতাম, তাহলে আজ এসব আমারও হতো। কিন্তু সময় কারোর জন্য থামে না। একবার ভুল করে ফেললে পশ্চাত্তাপের বিষই থেকে যায়। শ্রীমার অস্থিরতা এতটাই বেড়ে গেল যে পরের দিন বিকাশের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নিল। সে জানত বিকাশ এখন সেই উচ্চতায় যেখানে সে হয়তো পৌঁছতেও পারবে না, কিন্তু তার হৃদয় তাকে টানছিল। পরের দিন যখন বিকাশ তার অফিসের কনফারেন্স রুমে মিটিং শেষ করছিল, তখন দরজায় টোকা পড়ল। দরজায় দাঁড়িয়েছিল শ্রীমা, সেই শ্রীমা যে একসময় তার স্বপ্নের সঙ্গী ছিল আর পরে তার সবচেয়ে বড় ঠোকর হয়ে গিয়েছিল। বিকাশ তাকে দেখে কয়েক মুহূর্ত নীরব রইল। তার চোখে না রাগ ছিল না ভালোবাসা, শুধু একটা ঠান্ডা দৃষ্টি।
কি চাই শ্রীমা? বিকাশ শান্ত কণ্ঠে বলল। শ্রীমা ঠোঁট কাঁপছিল। সে ধীরে বলল, বিকাশ, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি তোমাকে তখন ছেড়ে দিয়েছিলাম যখন তোমার আমার সবচেয়ে বেশি দরকার ছিল। আমি তোমাকে গরিব ভেবে প্রত্যাখ্যান করেছিলাম। আজ আমি বুঝেছি আসল সম্পদ হলো পরিশ্রম আর ধৈর্য, আর তুমি সেসব পেয়ে গেছো যা আমি স্বপ্নে দেখেছিলাম। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে এগিয়ে বলল, তুমি কি আমাকে একটা সুযোগ দেবে? আমরা কি আবার? বিকাশ তাকে মাঝপথে থামিয়ে দিল। তার কণ্ঠ তখনও অত্যন্ত শান্ত ছিল, কিন্তু তাতে এমন এক দৃঢ়তা ছিল যা শ্রীমাকে ভিতর থেকে কাঁপিয়ে দিল। শ্রীমা, সময় একবার চলে গেলে ফিরে আসে না। তুমি আমার সঙ্গ তখন ছেড়েছিলে যখন আমি ভাঙা ছিলাম, যখন আমার কারোর কাঁধের দরকার ছিল। তুমি আমার গরিবই দেখেছিলে, কিন্তু আমার সাহস কখনো দেখোনি। আর আজ যখন আমি ওপরে, তখন তুমি আমার কাছে ফিরে এসেছো, কিন্তু এখন তোমার জন্য আমার জীবনে কোনো জায়গা নেই।
সীমা কাঁদতে কাঁদতে বলল, বিকাশ, আমি সত্যি পশ্চাত্তাপ করছি। আমি খুব বড় ভুল করেছি। বিকাশ তার দিকে তাকালো, কিন্তু তার চোখে শুধু করুণা ছিল। শ্রীমা, জীবন ভুলের সুযোগ দেয়, কিন্তু প্রতিটি ভুলের শাস্তিও দেয়। তোমার জন্য এই শাস্তি যে তুমি আজ দেখছ, যাকে তুমি প্রত্যাখ্যান করেছিলে, সেই লোকই আজ শোরুমের মালিক। আর আমি চাইলেও তোমাকে আমার কাছে ফিরিয়ে আনতে পারি না, কারণ এখন আমার হৃদয় তোমার জন্য কিছুই নেই। সীমা মাটিতে বসে কাঁদতে লাগল। অফিসের পরিবেশ নীরবতায় ডুবে গেল। সেখানে দাঁড়ানো কর্মীরা এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। বিকাশ সবার সামনে শেষ কথা বলল, কখনো কাউকে তার পোশাক বা অবস্থা দিয়ে বিচার করো না। সময় সবচেয়ে বড় খেলোয়াড়। সে যে কাউকে নিচ থেকে ওপরে আর ওপর থেকে নিচে করে দিতে পারে। নারী হোক বা পুরুষ, যদি সম্পর্ক শুধু সম্পদের ওপর টিকে থাকে, তাহলে সেই সম্পর্ক কখনো টিকবে না। ভালোবাসা সবসময় সঙ্গ আর ভরসা দিয়ে তৈরি হয়, টাকায় নয়। শ্রীমার ফোপানির শব্দ তখনও গুঞ্জরিত হচ্ছিল। বিকাশ দরজার দিকে পা বাড়াল। বাইরে সূর্যের আলো তার মুখে পড়ছিল। তার যাত্রা সম্পূর্ণ হয়েছিল। সেই রাতে বিকাশ আবার তার ব্যালকানিতে দাঁড়িয়েছিল। বাতাস ঠান্ডা ছিল, কিন্তু তার হৃদয়ে শান্তি ছিল। সে আকাশের দিকে তাকিয়ে ধীরে বলল, ধন্যবাদ ভগবান, তুমি আমাকে ভাঙতে দাওনি। আজ আমি শুধু আমার জয়ের প্রতীক নই, প্রত্যেক সেই মানুষের প্রতীক যাকে গরিব ভেবে প্রত্যাখ্যান করা হয়েছিল। তার চোখে ঝকঝকে ছিল। এই ঝকঝকে শুধু টাকার নয়, আত্মসম্মানের ছিল। শ্রীমা একা তার ঘরে বসেছিল। তার কাছে ছিল শুধু পশ্চাত্তাপ। সে আয়নায় নিজেকে দেখল আর বড়বড় করে বলল, ভালোবাসা কখনো টাকায় মাপা যায় না। কাশ আমি এই কথা আগে বুঝতাম। কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। কাহিনী এখানেই শেষ হয়, কিন্তু এটা প্রত্যেককে একটা গভীর শিক্ষা দেয়। সম্পর্ককে কখনো টাকায় মেপো না, ভালোবাসার ভরসাই সব।